আমাদের সাথে ফোন কলে আসলে যুক্ত হয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ENT এর হেড অ্যান্ড নেক সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর আব্দুস সাত্তার। আব্দুস সাত্তার, শুভ সকাল।
শুভ সকাল।
আজকে তো আসলে 27শে জুলাই এবং এই যে হেড নেক ক্যান্সার দিবস আজ, আসলে বাংলায় হেড নেক ক্যান্সারের কি কোনো টার্ম আছে যেটা আসলে সহজে সকলে বুঝতে পারে, নাকি আমরা এটা হেড নেক ক্যান্সারই বলি?
এটা আসলে হেড নেক ক্যান্সার হিসেবে বলাই হলো সব থেকে মানে সুন্দর হয় এবং সবকিছুকে কাভার করে। সরাসরি বাংলা করতে গেলে এই বিষয়টা ওভাবে প্রতিফলিত আসলে হয় না।
আচ্ছা, তো আমরা যে
আচ্ছা, হেড নেক ক্যান্সারের মধ্যে আমরা বেশ কিছু ক্যান্সারের সমষ্টিকে মিন করি, এটা হয়তো জানতে চাচ্ছিলেন।
মানে আমরা জি ডক্টর, এটাই জানার ব্যাপার। হেড মানে হচ্ছে মাথা, নেক মানে হচ্ছে ঘাড়। তো আমরা জাস্ট বোঝানোর জন্য আমরা যে বলছি ডক্টর, আমরা জাস্ট যেটা আপনার কাছে জানতে চাই যে আজকে জানি যে 27 জুলাই, আজকের মূল ব্যাপার হচ্ছে মানুষের কাছে এইটার ব্যাপারে সচেতনতা বাড়াতে। প্রথমেই আমাদেরকে হেড নেক ক্যান্সার আসলে কোন জায়গাটাকে হেড নেক ক্যান্সার বলে, কেন হয়, এটা পরে আসার আগে যদি আপনি আমাদেরকে একটু ব্যাখ্যা করেন যে হেড নেক ক্যান্সার আসলে কি।
হেড নেক ক্যান্সার বলতে আমরা যেটা মিন করি যে এখানে শুধু হেড অ্যান্ড নেক, শুধু ঘাড় আর মাথা, এটা বললে এটার পুরো ডাইমেনশনটা পরিষ্কার হয় না। হেড নেক ক্যান্সার বলতে আমরা যেটা মিন করি, একটা এই এলাকায় অবস্থিত সব কিছুর যে ক্যান্সার হয় তার একটা সমষ্টিকে আমরা হেড নেক ক্যান্সার বলি। এর মধ্যে আছে, আমি কিছু বলি, মুখের ক্যান্সার, মুখ গহ্বরের ক্যান্সার, জিহ্বার ক্যান্সার, টনসিলের ক্যান্সার, গলনালীর ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার, নাকের ক্যান্সার, কানের ক্যান্সার, নাসারন্ধ্রের ক্যান্সার, সাইনাসের ক্যান্সার, নাকের পিছনের একটা অংশ থাকে ন্যাজোফেরিংস আমরা বলি, তার ক্যান্সার, গলার মধ্যে যে শ্বাসনালী আছে তার ক্যান্সার মানে ল্যারিংস আর কি, থাইরয়েডের ক্যান্সার, প্যারোটিডের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ড আর কি, পাশে মুখের দুই পাশে লালা গ্রন্থি আছে তার ক্যান্সার, ঘাড় ও মাথার মধ্যে অন্যান্য যে স্কিন আছে, আদার লিম্ফ নোড আছে তার ক্যান্সার। এই ক্যান্সারগুলোকে আমরা সবগুলো মিলে সমষ্টিগতভাবে আমরা হেড নেক ক্যান্সার বুঝাই।
সাত্তার, আমরা যখন, আপনি নিশ্চয়ই শুনেছেন, আপনার সাথে কথা বলার আগে আমরা আগে কিছু তথ্য আমাদের দর্শকদের সাথে শেয়ার করেছি। এখানে আমরা বললাম যে ক্যান্সার হয় এটার বেশিরভাগ হয় পুরুষদের, মেয়েদের থেকে পুরুষদের অর্ধেক হয়। এটা কি শুধু হেড নেক ক্যান্সারের জন্য প্রযোজ্য নাকি সব ক্যান্সারের জন্য প্রযোজ্য? এবং একই সাথে বলবেন যে কি কারণে আসলে পুরুষদের হয়, মানে কোন জায়গাটাতে আসলে কি কারণে এটা হয়, এটাও একটু বলবেন যেন তারা সচেতন হতে পারে।
আচ্ছা, এই যে হেড নেক ক্যান্সার গুলো হয়, এটা আসলে পুরুষ এবং মহিলা দুই গ্রুপেরই হয়। এর মধ্যে পুরুষদের বেশি হয়, পরিসংখ্যানে দেখা গেছে পুরুষদের বেশি হয়। আমি একটা পরিসংখ্যান বলি, আমাদের যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এই গত মাসে প্রকাশিত একটা ফলাফল আছে যে এইখানে একটা এরিয়াতে তারা সার্ভে করেছে, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকেই এক প্রতি লাখে ক্যান্সার সংখ্যা পাওয়া গেছে 114 জন, যেটা আমাদের আশেপাশে যে অন্যান্য দেশ আছে তাদের থেকে কিছুটা বেশি। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো হেড নেক ক্যান্সারের মধ্যে যে কম্পোনেন্টগুলো আমি বললাম সেগুলো এখানে যে পুরুষের যে একটা লিস্ট করা হয়েছে এবং মহিলাদের একটা লিস্ট করা হয়েছে যে কাদের কোন ক্যান্সার বেশি হয়, সেখানে দেখা যাচ্ছে পুরুষদের মধ্যে প্রথম তিনটাই হলো হেড নেক ক্যান্সারের কম্পোনেন্ট, মানে সর্বাধিক হয় হেড নেক ক্যান্সার। আবার হলো মহিলাদের মধ্যে প্রথমটা হলো স্তন ক্যান্সার, আর দ্বিতীয় তৃতীয়তের মধ্যে আবার হেড নেক ক্যান্সার, ঠোঁট, মুখ, মুখ গহ্বর, কণ্ঠনালীর ক্যান্সার। তাহলে দেখা যাচ্ছে আমরা সবকিছু মিলে যদি হিসাব করি, বাংলাদেশে হেড নেক ক্যান্সারের ব্যাপকতা সব থেকে বেশি। এটা আমরা মনে করি যে আমার নিজস্ব একটা মানে সার্ভে চলতেছে, এটা যদিও রেজাল্ট এখনো পাবলিশ করা হয়নি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থায়নে। তো সেটাতেও দেখা যাচ্ছে আমরা 100-এর মধ্যে প্রায় 44-45 জন হেড নেক ক্যান্সার পাচ্ছি, যেটা অন্যান্য ক্যান্সারগুলো থেকে বেশি। এখন প্রশ্ন হলো পুরুষদের এটা বেশি হয় কেন? তাহলে এটার জন্য আমাদেরকে দেখতে হবে যে ক্যান্সারের যে ঝুঁকিগুলাতে কারা বেশি এক্সপোজড হচ্ছে। এর মধ্যে ঝুঁকিগুলোর মধ্যে যদি আমি কিছু কম্পোনেন্ট যদি আমি পড়ি, যেমন ধূমপান, বিভিন্ন রকম অন্যান্য তামাক সেবন, জর্দা, পান সুপারি, সাদা পাতা, চুন, গুল, খৈনি সেবন, তারপর রেডিয়েশন, তারপর সূর্যের আলোতে কিছু কম্পোনেন্ট থাকে যেগুলো ক্যান্সার ক্রিয়েট করে, বিভিন্ন রকম রাসায়নিকের ব্যবহার, কলকারখানার বিভিন্ন রকম কেমিক্যাল, হ্যাঁ, কাঠের কারখানায় যে ধুলাবালি আছে সেগুলো কিছুটা ক্যান্সার মানে ক্যান্সার সৃষ্টিতে সহায়তা করে, বিভিন্ন রকম টিনজাত খাবার, বিভিন্ন ভাইরাসের প্রকোপ থেকে কিছু মানে ক্যান্সার হয়, বিভিন্ন হরমোনাল ইনফ্লুয়েন্সে ক্যান্সার হয়, মদ্যপানে ক্যান্সার বাড়ে।
জি, তো আসলে আমরা বুঝতে পারলাম যে এইসব বিষয়গুলোতে আসলে পুরুষদের এক্সপোজার বেশি মহিলাদের থেকে, সেই কারণে আসলে তাদের মধ্যে আসলে এটা লক্ষণটা এবং তাদের মধ্যে আসলে এই ক্যান্সার প্রবণতাটা বেশি।
অতিরিক্ত চিনি খাওয়া।
যদি যেহেতু আপনি বললেন যে আসলে আমাদের বিভিন্ন পয়েন্ট, আমাদের মাথা থেকে ঘাড় পর্যন্ত যতগুলো পয়েন্টস আছে, বিভিন্ন পয়েন্টস আসলে ক্যান্সারগুলোকে মিলে আসলে হেড নেক ক্যান্সার। যদি লক্ষণের কথা আমরা বলি যে কি ধরনের লক্ষণ দেখা দিলে আসলে এটা অ্যালার্মিং আমার জন্য, এবং কোনো জেনারিক লক্ষণ আছে কিনা সবগুলো যদি আমরা মনে করি যে না মোটামুটি 3-4টা লক্ষণ যে কোনোটার জন্যই হয়তো সমানভাবে হতে পারবে, যদি স্যার সেটা একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ, হেড নেক ক্যান্সারের মধ্যে প্রথম যেগুলো হয়, যেমন সবচেয়ে বেশি হয় হলো মুখের ক্যান্সার। মুখের মধ্যে মনে করেন যে যদি ঘা হয়, যে কোনো রকম ঘা যদি থাকে, যে মুখ দিয়ে মানে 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 মুখের যে লাইনিং গুলো থাকে, লালা গ্রন্থির ভিতরে যে লালা গ্রন্থি যে লাইনিংটা, মিউকাস মেমব্রেন বলি আমরা, এই মিউকাস মেমব্রেনটার মধ্যে যদি কোনো ডিফারেন্স সৃষ্টি হয়, নর্মাল থেকে ঘা, কালার চেঞ্জ, এগুলো যদি হয় তাহলে একটা ক্যান্সারের লক্ষণ। মুখের ক্যান্সারটা আমাদের দেশে বেশি। নাম্বার 2 হলো থাইরয়েড ক্যান্সার। থাইরয়েড ক্যান্সার হলো গলা, থুতনির নিচ থেকে বুক শুরু হওয়ার আগে যে অংশটা, মাঝখানে এই অংশটা ফুলে যাওয়া, এই দুটো হলো আছে। তারপর হলো কণ্ঠস্বরের পরিবর্তন, 2 সপ্তাহ বা ততোধিক সময় কণ্ঠস্বরের পরিবর্তন। অন্যান্য জায়গায় যে ইয়েগুলো হয় সেখানেও যে হেডনেকের ক্ষেত্রেও যে অন্যান্য যে কোনো জায়গায় ফুলা, প্যারোটিড অথবা সাইনাসের মধ্যে, মুখের মধ্যে যে কোনো জায়গায় ফুলে যাওয়া, দৃশ্যমান ফুলে যাওয়া, কণ্ঠস্বরের পরিবর্তন তো বললাম। নাক থেকে রক্ত আসা, যেটা লম্বা সময় ধরে চলতে থাকে। হ্যাঁ, তারপর অনেক সময় স্মেল আমরা কম পাই, গন্ধ যেটা অনুভূতি হয় সেটা কম কম মানে কমে যায়, মানুষের ওজন কমে যায়, টানা অবিরাম কাশি যদি হয়, এই যে শ্বাসনালীতে যদি ক্যান্সার হয় সেটাও হতে পারে, শ্বাস নিতে কষ্ট হওয়া, হ্যাঁ, জিহ্বা
জি, তার মানে হচ্ছে তাহলে মানে যে ডাক্তার সাহেব আমরা একটু বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে যদি মুখের মধ্যে কোনো রকম ঘা, আমার লালা যদি হয় না, মানে লালা যদি শুকিয়ে আসে অথবা লালার যদি রঙের পরিবর্তন হয়, অথবা যদি আমার শ্বাসে কোনো ধরনের যদি আমি দেখি যে ওখানে কোনো দুর্গন্ধ হচ্ছে অথবা শ্বাসনালী শুকিয়ে যাবে, শ্বাস নিতে আমার কষ্ট হচ্ছে, আমাদের সাধারণ জীবনযাপন থেকে একটু যদি কোনো কিছু হয় তাহলে আমাদের সেটা আমাদের জন্য অ্যালার্মিং।
ঘা। সতর্ক হতে হবে, সতর্ক।
এটা চিকিৎসা কি হতে পারে?
আচ্ছা, এর চিকিৎসা শুরুর আগে আমি একটু মানে আমাদের সাধারণ শ্রোতার জন্য একটা মানে জোর দিব যে এগুলো যদি প্রথম দিকে এই স্টাডিতে দেখা গেছে আমরা প্রায় 1/3 সাধারণ জনগোষ্ঠী এই যে অ্যালার্মিং সাইনগুলা ওভারলুক করি, আমরা এগুলো গুরুত্ব দিই না। তাহলে এটা যদি শুরুতেই আমরা গুরুত্ব দেই তাহলে এই রোগ থেকে পরিত্রাণের যে সুযোগ এটা অনেক বেশি। তাহলে এর চিকিৎসাতে প্রথম হলো আমরা সার্জারির মাধ্যমে যে অংশটুকু ক্যান্সারটা হলো সেটা অপারেশন করে ফেলি, সার্জারির পরে হলো রেডিওথেরাপি, রেডিয়েশন থেরাপি যেটা আমরা বলি, রেডিওথেরাপি দিয়ে চিকিৎসা করা হয়। তারপর হলো কেমোথেরাপি, একটু অ্যাডভান্স স্টেজ হলে আমরা কেমোথেরাপি দিয়ে থাকি। অন্যান্য কিছু নতুন ইয়েও আসছে, immunotherapy, target therapy, gene therapy, এগুলো হলো হায়ার ভার্সন। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে যদি প্রথম দিকে এই ক্যান্সারগুলা আক্রান্ত যারা হন তারা যদি যথাযথভাবে চিকিৎসা নেন, শতকরা 80 থেকে 90 ভাগ মানুষ সম্পূর্ণ ভালো হয়ে যান। এটি হলো আমাদের জন্য সতর্ক। যদি আমরা এই অ্যালার্মিং সাইনগুলা বুঝতে পারার সাথে সাথে যদি চিকিৎসকের কাছে যাই, অনেক তাড়াতাড়ি আমরা ভালো হতে পারি, কম খরচে সম্পূর্ণভাবে।
Thank you doctor Abdus Sattar, আপনাকে আমাদের সাথে সকালবেলা যুক্ত হবার জন্য এবং আসলে আমাদেরকে বলে দেওয়ার জন্য যে আসলে লক্ষণগুলো কি কি এবং কাদের মধ্যে এটার প্রবণতা এবং সেই প্রবণতাগুলোকে আসলে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি এবং আসলে এটা যেন আমাদের করণীয় কি। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সকালবেলা যুক্ত হবার জন্য।